ব্রাহ্মণবাড়িয়ায় এক ছাত্রলীগ নেতা আরেক ছাত্রলীগ নেতাকে প্রকাশ্যে গুলি করে দেখুন মেরে ফেলেছে। হাসান আল ফারাবি অপরাধীর নাম, অস্ত্রসহ তাকে প্রকাশ্যে দেখা যাচ্ছে। দুই দিন হয়ে গেল, পুলিশ তাকে এখনও গ্রেপ্তার করতে পারেনি। দ্রুত একে গ্রেপ্তার করা উচিত। এইসব সন্ত্রাসীরা ছাত্র রাজনীতির নামে সন্ত্রাসীদের কারণেই দেশের আজকে বারোটা বাজছে। কেন পুলিশ এদেরকে গ্রেপ্তার করেনি এখনও? করা উচিত ছিল না? সম্ভব, কিন্তু রাজনৈতিক প্রেক্ষাপট হয়তো এখনও তাকে গ্রেপ্তার করেনি। আমি দ্রুতকে গ্রেপ্তার করা আশা করব এবং যেভাবে এই ছেলেটাকে প্রকাশ্যে শেষ করে দিয়েছে তাকেও এভাবে শেষ করে দেওয়া হোক, তাহলেই উচিত শিক্ষা পাবে আমাদের দেশ, জাতি। তো মানে বড় কলঙ্কের মধ্যে আছে, সেই কলঙ্ক আমরা আর দেখতে চাই না। কি হচ্ছে আমাদের দেশে? যে দেশে তিন বছরের শিশু ধর্ষিত হয়, যে দেশে এক বছরের শিশু ধর্ষিত হয়, আর সে দেশটার কাছ থেকে আমরা কি আশা করব। এগুলো আমাদের ব্যর্থতা নয়, এগুলো আমাদের রাজনীতিবিদদের ব্যর্থতা। তাদের ব্যর্থতার কারণে আজকে আমাদেরকে মাসুল গুনতে হচ্ছে। যে মাসুল দিতে দিতে আমরা যে কোথায় চলে যাব সেটা আমরা নিজেও জানি না। দর্শক, আর বেশি কিছু বলবো না, আমার নিজেরই লজ্জা লাগে। ভালো লাগলে কমেন্টে জানাবেন, অবশ্যই আমাদের পাশেই থাকবেন, একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিও পেতে।